একটি মোবাইলের জন্য একটি ব্যাটারি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন ফোনটি গরম হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় আমরা যখন ভিডিও দেখি তখন কিন্তু ফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যায়। তো এই সমস্যাটা কিন্তু অনেক ফোনেই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় আপনি একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছেন আপনার মোবাইল দিয়ে, কিন্তু ফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলের চার্জের সময় কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন ব্যাটারি। তো আপনি কি করবেন, এই ব্যাটারি লেখাতে ক্লিক করে দিবেন। ব্যাটারি এই লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো একক মোবাইলের কিন্তু একক সিস্টেম আছে। তো যদি আপনার ফোনে এরকম সিস্টেম থাকে তাহলে আপনি করতে পারবেন, যদি না থাকে তা যদি আপনার ফোনে অন্য সিস্টেম থাকে তাহলে আপনি অন্যভাবে করতে পারবেন। তো আপনি কি করবেন, এখান থেকে দেখেন ব্যাটারি চেক আপ নামে একটি অপশন আছে, আপনি এই ব্যাটারি চেক আপ এই লেখার উপর টাচ করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন, এখানে আপনি কিন্তু 3 মিনিট প্লাস পাবেন, এই যে উপরের দিকে 3 মিনিট প্লাস, এরপর এখানে 18 মিনিট প্লাস, এরপর এখানে আপনি 10 মিনিট প্লাস, এরপর আপনি 20 মিনিট প্লাস, তারপর 6 মিনিট, তারপর আবার 20 মিনিট। তো এখানে টার্ন অফ লোকেশন সার্ভিস, তারপর ক্লিয়ার মেমোরি 10 মিনিট, আপনার লুকিং ডিভাইস 10 মিনিট, তারপরে টার্ন অফ অ্যালাউ display 18 minute. তো এইভাবে আপনি কি করবেন, এইখান থেকে এভাবে টিক মার্ক করে দিবেন, এগুলো টিক মার্ক করে দিবেন, ঠিক আছে, এভাবে টিক মার্ক করে দিবেন। তো এটা আপনি কখন করবেন, দেখা যাচ্ছে আপনার ফোন দিয়ে আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ করতেছেন, এখন আপনার ব্যাটারি চার্জ কিন্তু ফুরিয়ে যাচ্ছে, দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এসে আপনি কিন্তু ব্যাটারিতে এসে আপনি কিন্তু এই সময়গুলো কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। আমি কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি যখন আমার ব্যাটারি চার্জ দেখা যাচ্ছে 10%-এর নিচে আসে, তখন আমি কি করি, এইভাবে এসে আমি কিন্তু এটা টিক মার্ক করে দিই। তারপর এখানে এই যে অ্যাট নিচে দেখেন অ্যাট 1 ঘন্টা 17 মিনিট, অর্থাৎ আমি কিন্তু সব মিলে 1 ঘন্টা 17 মিনিট প্লাস পাবো। এইভাবে কিন্তু আমি বেশি পেয়েছি। তো আপনারাও যদি আপনার ফোনে এই সেটিংসটি থাকে বা আপনার ফোনে কিন্তু অন্যভাবেও থাকতে পারে, প্রত্যেকটি ফোনের কাজই কিন্তু একই রকম, কিন্তু আপনারটা আছে অন্যভাবে, আমারটা আছে এইভাবে। তো এখানে কি করবেন, এখন আমি কি করবো, এখানে অ্যাট 1 ঘন্টা 17 মিনিট প্লাস পাবো, আমি এই লেখাটার উপর টাচ করে দিব। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর তো এখন কিন্তু আপনাদের সামনে এরকম আসবে। তো আপনি কি করবেন, ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমি কিন্তু কত পাইলাম, 1 ঘন্টা 17 মিনিট কিন্তু প্লাস পেয়ে গেলাম, ঠিক আছে। এখন যদি আমি আবার ব্যাটারি চেকআপে ক্লিক করে দিই, তো এখন কিন্তু দেখা যাচ্ছে আমার ব্যাটারিতে কিন্তু দেখেন no items with high power. তো এখন কিন্তু আমার ব্যাটারিতে কিন্তু 1 ঘন্টা 17 মিনিট কিন্তু আমি প্লাস পেয়ে গেলাম, ঠিক আছে। আপনি দেখবেন খেয়াল করে যখন আপনার ফোনের চার্জ ফুরিয়ে যাচ্ছে তখন আপনি এই সেটিংসটি করবেন, দেখবেন আপনার ব্যাটারিতে অনেকক্ষণ ধরে চার্জ থাকবে এবং চার্জ আর দ্রুত টানবে না। তারপর এখানে দেখেন নিচের দিকে অ্যাট 6 ঘন্টা 4 মিনিট, আপনি এখানেও প্লাস পেতে পারেন। তো গো টু সেটিংসে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে আপনাকে যে সেটিংসগুলো আমি অফ করে দিয়েছিলাম সেই সেটিংসগুলো কিন্তু এখানে অফ হয়ে আছে, ঠিক আছে। এই অফগুলো কিন্তু আপাতত হয়ে থাকবে, পরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। আপনি এটা কখন করবেন, যখন আপনার ফোনে চার্জ একদম শেষের দিকে, তখন কিন্তু আপনি করলেই আপনি দেখতে পারবেন যে আপনার ফোনের দেখবেন চার্জ কিন্তু অনেকক্ষণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? দ্রুত আর ফুরাবে না, 1 ঘন্টা 17 মিনিট কিন্তু আপনার প্লাসে থেকে যাবে। তো এখানে আমি যে সেটিংসগুলো অফ করে দিলাম, এই অফগুলো করে দেওয়ার কারণে কিন্তু আমি কিন্তু এই সময়টা কিন্তু বৃদ্ধি পেয়ে গেলাম, ঠিক আছে? এভাবে কিন্তু আপনার ব্যাটারির সময়ের বৃদ্ধি করে নিতে পারবেন এবং সময়ের চার্জের সময় কিন্তু আপনি বাড়িয়ে নিয়ে আপনার প্রয়োজনীয় কাজটা কিন্তু আপনি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।